বর্তমান রাজনৈতিক সংকটময় মুহূর্তে এবং অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে সিমেন্ট শিল্প খুবই সংকটময় অবস্থায় রয়েছে। তো এই পরিস্থিতিতে সিমেন্ট শিল্পের যে মূল সংকট সেটি হচ্ছে সিমেন্ট শিল্প আন্ডার ক্যাপাসিটিতে চলছে। সিমেন্ট শিল্পের যে উৎপাদন ক্ষমতা তার ফিফটি পার্সেন্ট ইউটিলাইজেশন হচ্ছে না প্রপারলি। তাহলে যে কোনো শিল্প যদি তার উৎপাদন ক্ষমতার পঞ্চাশ ভাগও ব্যবহার করতে না পারে, তাহলে পরে সেই শিল্পটা আসলে টিকে থাকাটা খুব ডিফিকাল্ট, সেটা যে কোনো শিল্পই হোক। আর সিমেন্ট শিল্প অত্যন্ত কম্পিটিটিভ একটা শিল্প। বাংলাদেশে সিমেন্টের চাহিদা রয়েছে রাফলি চার লাখ টনের মতো, সেখানে উৎপাদন ক্ষমতা রয়েছে আট কোটি টন প্লাস হবে। হুম তো এই পরিস্থিতিতে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের সরকার পরিবর্তনের পরে, পট পরিবর্তনের পরে ইমিডিয়েট যে এফেক্টটা এসছে সিমেন্ট শিল্পের উপরে, সেটি হচ্ছে যে আপনার বড় যে প্রজেক্টগুলো ছিল, সরকারি প্রকল্পগুলো, মেগা প্রজেক্টগুলো ছিল যেগুলো, সেগুলো বন্ধ হয়ে যায়, দীর্ঘদিন বন্ধ ছিল। সেগুলো পর্যায়ক্রমে কিছুটা চালু হয়েছে এবং ওই সময় আসলে ওই বড় প্রজেক্টগুলো প্রায় শেষ পর্যায়ে ছিল। তখন একটা সংকট গেছে। আমরা ভেবেছিলাম যে হয়তো সময়ের সাথে সাথে এই সংকটটা থেকে আমাদের একটা উত্তরণ ঘটবে, কিন্তু আমরা দেখলাম যে উত্তরণ ঘটেনি, কারণ একটা নির্বাচন হবার হবে হচ্ছে এইরকম একটা অবস্থার মধ্যে ছিল। তো সামনে ফেব্রুয়ারিতে একটি নির্বাচন হওয়ার কথা রয়েছে, সেটা আজকে ডিসেম্বর মাসের এই সাত তারিখে এসে আমরা এখন ঠিক নিশ্চিত নই যে ফেব্রুয়ারি মাসের কোন সময়টাতে নির্বাচনটা হবে। তো সিমেন্ট শিল্প বেসিকলি কনস্ট্রাকশন সেক্টরটা হচ্ছে এটা একটা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট। এই সেক্টরে যারা ইনভেস্ট করেন সেখানে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট হয়, এটা কনজিউমার গুডসের মতো না, লাক্সারি গুডসও না, এটা হচ্ছে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট। তো ক্যাপিটাল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা রাজনৈতিক স্থিতিশীলতার খুব প্রয়োজন রয়েছে। যিনি বিনিয়োগ করবেন তিনি যাতে নিকট ভবিষ্যৎ, মধ্যম ভবিষ্যৎ এবং দীর্ঘ ভবিষ্যৎটাকে মোটামুটি কিছুটা বিশ্লেষণ করতে পারেন, তখন তিনি বিনিয়োগটা করেন নিজের বাড়ি করার ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই। আর আমাদের এখানে সিমেন্ট শিল্পের একটা বড় ধরনের বিকাশ হয়েছিল বড় মেগা প্রকল্পগুলোকে ঘিরে, রূপপুর পারমাণবিক প্রকল্প, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, আর অনেকগুলো প্রকল্প, মেট্রো রেল ঢাকায়, এগুলোকে ঘিরে। সরকার পরিবর্তন যখন হয়ে যায় তখন স্বাভাবিকভাবে একটি নতুন সরকার যখন আসে তখন আবার নতুন করে তারা পরিকল্পনা করবে দীর্ঘমেয়াদে, তখন আবার বড় বড় প্রকল্প হবে, আবার মধ্যম মানের প্রকল্প হবে এবং সাথে আমাদের যে হাউসহোল্ড যারা আছেন, যারা বিশেষ করে বাড়ি বানান যারা, তাদের বিনিয়োগ হয়। কিন্তু রাজনৈতিক স্থিতিশীলতা না থাকার কারণে এই বিনিয়োগটা স্থবির হয়ে গেছে। সেই কারণে সিমেন্ট শিল্প কিন্তু স্ট্রাগল করছে গত বেশ কিছুদিন থেকেই। তো এর থেকে উত্তরণ খুব সহজে হবে এটা ভাববার কোনো কারণ নেই। বাট নির্বাচনটা হলে হয়তো একটা নতুন রাজনৈতিক সরকার যখন আসবে, তারা আমরা ধরেই নিব যে তারা পাঁচ বছরের জন্য ক্ষমতায় আসবেন। ক্ষমতা আসলে তাদের একটা পরিকল্পনা থাকবে, একটা পলিটিক্যাল কমিটমেন্ট থাকে তাদের। সে পলিটিক্যাল কমিটমেন্টের কাজ কারণে হোক, সুষ্ঠু পরিকল্পনার কারণে হোক, তখন কিন্তু দেশে একটা বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ তৈরি হয়। তো নির্বাচনটা হলে হয়তো এই পরিবেশটা ত্বরান্বিত হতো, কিন্তু যেহেতু এখনও নির্বাচন হয়নি, নির্বাচনটা ফেব্রুয়ারিতে আশা করছি হবে আমরা, এবং নির্বাচনের যদি একটি সুনির্দিষ্ট রোডম্যাপ পাওয়া যায় তখন হয়তো সিমেন্ট শিল্পটা হয়তো ঘুরে দাঁড়াতে পারে। কিন্তু সিমেন্ট শিল্প ঘুরে দাঁড়ানোর জন্য যে পূর্ব শর্তগুলো প্রয়োজন, সেগুলো যদি প্রতিপালন না হয় তাহলে কিন্তু সিমেন্ট শিল্প ঘুরে দাঁড়াবে না। সিমেন্টের তো আমি যেটা আগেই বললাম যে এটা একটা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট প্রোডাক্ট, এটা হ্যাঁ কনস্ট্রাকশন শিল্পেরই একটা উপকরণ। তো সেখানে যদি একটা বড় বিনিয়োগ হয় সেক্ষেত্রে একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ হয়। তো যারা বিনিয়োগ করবেন তারা যদি একটা দীর্ঘমেয়াদী বেনিফিট না দেখেন তারা কিন্তু এই শিল্পে বিনিয়োগ করবেন না। তো সেক্ষেত্রে কিন্তু সিমেন্ট শিল্প যদি রাজনৈতিক সরকার আসার পরও যদি এই বিষয়গুলো, বিশেষ করে বড় প্রজেক্টগুলো না আসে, মানুষ যদি নিশ্চিত রাজনৈতিক স্থিতিশীল সরকার না পায়, তাহলে কিন্তু বিনিয়োগ করতে আগ্রহী হবে না। এগুলো তো একটা জিনিস। আরেকটি জিনিস হচ্ছে আমাদের এখানে দুই হাজার বাইশ সালের ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের পরে আপনার ডলারের অ্যাপ্রিসিয়েশনের কারণে, টাকার অবমূল্যায়নের কারণে প্রায় ফর্টি পার্সেন্ট টাকার অবমূল্যায়ন হয়েছে। সেই কারণে কিন্তু সিমেন্টের উপকরণের দাম বেড়ে গেছে। কিন্তু ডোমেস্টিক মার্কেট, আমাদের অর্থনীতি কিন্তু স্থবির থাকার কারণে উৎপাদন খরচের সাথে বিক্রয় মূল্যকে সমন্বয় কখনোই করা যায়নি। এটি দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এখন পর্যন্ত কিন্তু একই ধারা বজায় রয়েছে। তাহলে পরে প্রচুর আপনার ব্লিডিং হচ্ছে সিমেন্ট শিল্পে। বিনিয়োগকারীদের, বিশেষ করে সিমেন্ট শিল্পে যারা বিনিয়োগ করেছেন, ইন্ডাস্ট্রিতে যারা বিনিয়োগ করেছেন, তাদের কিন্তু ক্যাশ আউট হয়ে যাচ্ছে, ব্লিডিং হয়ে যাচ্ছে। সে চাপটা গিয়ে পড়ছে ব্যাংকের উপরে। সুদের হার বেড়েছে, যেটা আগে দশ এগারো পার্সেন্ট ছিল সেটা এখন তেরো চোদ্দো পার্সেন্ট হয়েছে। তারপরে এগুলো থেকে উত্তরণের কিছু উপায় আছে। ইমিডিয়েটলি আমাদের মনে হয় সুদের হারটাকে আমার মনে হয় সমন্বয় করা উচিত, সরকারের যেটা করা উচিত। গভর্নর মহোদয় বলেছেন যে যদি ইনফ্লেশনকে কন্ট্রোল করতে হয় সুদের হার হয়তো ইমিডিয়েটলি কমানো যাবে না, কিন্তু দীর্ঘমেয়াদে ইনফ্লেশনকে কন্ট্রোল করতে গিয়ে যদি সুদের হার বাড়িয়ে রাখা হয় তখন কিন্তু বিনিয়োগ স্থবির হয়ে যায়। হ্যাঁ, তো এই বিষয়টি আমার মনে হয় মাথায় রাখতে হবে। দীর্ঘমেয়াদে কিন্তু এত বেশি সুদের হার থাকলে বিনিয়োগ হবে না, নতুন করে বিনিয়োগ না হলে নতুন করে কিন্তু কর্মসংস্থান তৈরি হবে না, কর্মসংস্থান না হলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ যেটা বলছি যে কনস্ট্রাকশন শিল্প ফ্লারিশ করবে না। তো বিষয়গুলো দেখবেন। আমাদের এখনও আপনার অ্যাসেসমেন্ট ভ্যালু যেটা, আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছিলাম যে আমরা ইনভয়েস ভ্যালুর উপরে আমরা অ্যাসেসমেন্ট করবার জন্য দেখা গেল একটা সময় দীর্ঘমেয়াদে আমরা করোনা থেকে দেখছিলাম যে চল্লিশ থেকে পঞ্চাশ ডলারের ভেতরে দুই হাজার বিশ থেকে আপনার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দেখা গেল আপনার আমরা ষাট ডলার অ্যাসেসমেন্ট হয়েছে, কিন্তু আমরা ইনভয়েস করেছি, আমরা ক্লিংকার এনেছি চল্লিশ ডলারে। দেখা গেল যে দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার অতিরিক্ত অ্যাসেসমেন্ট করার কারণে কিন্তু আলটিমেটলি কিন্তু আপনার অ্যাসেসমেন্ট ভ্যালু বেড়েছে, সেটার এফেক্ট কিন্তু কি পড়েছে সিমেন্টের উৎপাদন খরচের উপরে। ইনভয়েস ভ্যালুর উপর অ্যাসেসমেন্ট আমরা চাই, তাতে হবে কি, আমি মনে করি যে প্রকৃত ইনভয়েস ভ্যালুর উপরে যদি অ্যাসেসমেন্টটা হয়, কাস্টমস অ্যাসেসমেন্ট, শুল্কায়ন যেটাকে আমরা বলছি, তাহলে পরে আমরা আট থেকে দশ টাকা আরও কম দামে আপনার সিমেন্ট ভোক্তার কাছে পৌঁছে দেওয়া যাবে, অথবা সিমেন্ট শিল্প উৎপাদনকারীরা যে ক্ষতির সম্মুখীন হচ্ছে, প্রতি ব্যাগ সিমেন্ট আট থেকে দশ টাকা তার লস কাটিয়ে উঠতে পারবে। আর আপনি যে কথাটি জিজ্ঞেস করেছেন আমাকে যে নির্বাচন নিয়ে আমাদের কি প্রত্যাশা, দেখেন প্রত্যেকটি গণতান্ত্রিক সমাজে কিন্তু একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক, এটি প্রতিটি নাগরিকেরই কাম্য। আমরা ব্যবসায়ী হিসেবে আমরাও চাই যে এটি সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তারা জনগণের প্রত্যাশার সাথে সঙ্গতি রেখে তাদের সরকার পরিচালনা করবে, এটাই আমাদের প্রত্যাশা হওয়া উচিত। নির্বাচন আমি মনে করি দ্রুতই হওয়া উচিত, এবং যেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারির মাসের মধ্যেই হলেই, দ্রুত হলেই খুব ভালো, আমরা আশা মনে করি সেটা হওয়া উচিত। এটি রাজনৈতিক স্থিতিশীল সরকার যদি পাঁচ বছরের জন্য থাকে, তারা সুষ্ঠু পরিকল্পনা করতে পারবেন, এবং সুষ্ঠু পরিকল্পনা কিন্তু একটা সুষ্ঠু বিনিয়োগের ধারাকে ত্বরান্বিত করে।
একটু ওই ক্ষতিটা বলেন না প্লিজ। ওই যে যেহেতু মেগা প্রকল্প সবগুলো তো বন্ধ, এখন আপনাদের অবস্থা একটু কোন জায়গায় আছে? আর মেগা প্রকল্প হইতে তো আবার নির্বাচন হতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকার আসতে হবে, তারপর আবার চালু করবে। এখানে কৃষকের অবস্থা খারাপ, সবকিছু বন্ধ। এই অবস্থায় এর মধ্যে কিছুদিন যায়, কেউ কেউ আশঙ্কার কথা, সংকটের কথা বলতে পারেন কি তাহলে, যে এর অবস্থা যদি চলমান থাকে তাহলে এই জায়গায় শিল্পখাত অনেক দশের বা এই যে কিছু একটা কঠিন বাক্য দিয়ে একটা।
সত্যিকার অর্থে কি আমি আপনাকে একটা কথা বলি, মানে উন্নয়নশীল দেশগুলোতে, পৃথিবীর যে মডেলগুলো আছে উন্নয়নশীল দেশগুলো থেকে মধ্যম আয়ের দেশ অথবা উন্নত দেশে যেগুলো, যে সমস্ত দেশগুলো শিফট করেছে, সেখানে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরটাকেই ফোকাস করেই কিন্তু আপনার এই বিনিয়োগ হয়েছে। চীনের ক্ষেত্রে এটা হয়েছে। চীনে যারা দেখেছেন, গিয়েছেন, তারা আজকে থেকে বিশ ত্রিশ বছর আগে প্রচুর শত শত মাইল, মাইলকে মাইল বড় বড় সড়ক করে রাখা হয়েছিল, তখন কিন্তু সেই সড়কগুলো ব্যবহার ছিল না। হাউজিং সেক্টরে হিউজ বিনিয়োগ করা হয়েছিল, প্রচুর বিনিয়োগ করা হয়েছে।
তাতে ইমিডিয়েটলি তো হাউজিং সেক্টর ইউটিলাইজেশনটা প্রপারলি হয়নি, কিন্তু যেটি হয়েছে প্রচুর বিনিয়োগ হয়েছে। কনস্ট্রাকশন সেক্টর কিন্তু একটি রাষ্ট্রে কনস্ট্রাকশন সেক্টরের সাথে যে চেইন অফ প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলো উৎপাদন করতে গিয়ে প্রচুর বিনিয়োগ হয়েছে, সেখানে প্রচুর কর্মসংস্থান হয়েছে, সেটাকে অর্থনৈতিক চাকাকে কিন্তু সচল রাখতে সাহায্য করেছে কনস্ট্রাকশন সেক্টর। তো সেক্ষেত্রে আমাদের মতো এরকম উন্নয়নশীল দেশ যারা মধ্যম আয়ের দেশে যেতে চায়, আমি মনে করি যে সরকারকে বিভিন্ন সাইজের মধ্যম মানের mega project, small project, housing project, housing project আমি মনে করি যে আরও সফট লোন দেওয়া উচিত। আমাদের এখানে পনেরো বছরের জন্য লোন দেওয়া হয়, হাউজিং প্রজেক্ট মিনিমাম তিরিশ বছরের জন্য লোন দেওয়া উচিত এবং সেটা সফট হওয়া উচিত। তার ইন্টারেস্ট রেট সাধারণ লোনের চাইতে আরও এক দু পার্সেন্ট কম হওয়া উচিত। এতে হবে কি প্রচুর বিনিয়োগ হবে এবং কর্মসংস্থান তৈরি হবে, অর্থনীতির চাকা কিন্তু সচল থাকবে। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। অর্থনীতি এমন একটা জিনিস যে আপনি সরাসরি এক টাকা বিনিয়োগ করে, রাষ্ট্র যখন কখনো কোনো বিনিয়োগ করে সেখানে এক টাকা বিনিয়োগ করে সেখান থেকে কত মুনাফা করবেন, তার চাইতে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে জিনিস হচ্ছে রাষ্ট্র যে বিনিয়োগটি করে তার দ্বারা সে কতটুকু কর্মসংস্থান তৈরি করতে পারলো, অর্থনীতির চাকাকে সে কতটুকু সচল রাখতে পারলো, সেটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আমি মনে করি যে কোনো সরকারই যখন একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্ষমতায় আসে বা আসবে, তার একটা কমিটমেন্ট থাকবে। আমাদের দেশে কাজের মান খারাপ হবার প্রধানতম কারণ হচ্ছে আপনার অ্যাকাউন্টেবিলিটির সমস্যা, করাপশন। অ্যাকাউন্টেবিলিটি থাকলে, পলিটিক্যাল অ্যাকাউন্টেবিলিটি থাকলে করাপশান কিন্তু স্বয়ংক্রিয়ভাবেই নিয়ন্ত্রিত হবে। আর পলিটিক্যাল অ্যাকাউন্টেবিলিটি যদি না থাকে তাহলে করাপশনকে কোনোভাবেই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কারণ পলিটিক্সই সমস্ত অন্যান্য রাষ্ট্রের অর্গানগুলোকে নিয়ন্ত্রণ করে। পলিটিক্সের পজিটিভ অ্যাপ্রোচ পজিটিভভাবে সেটাকে সমন্বয় করবে, পলিটিক্সের নেগেটিভ অ্যাপ্রোচ কিন্তু নেগেটিভভাবেই কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করবে। তো সেজন্য একটা অ্যাকাউন্টেবল, জবাবদিহিতামূলক সরকার সবসময় নিশ্চিত করা দরকার। সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেটা আমরা স্বাধীনতার এই চুয়ান্ন বছরে কিন্তু আমরা এটা নিয়ে কিন্তু আমরা স্ট্রাগল করছি। তো আমরা চাইবো আগামীতে যে সরকারগুলোই আসবে, যারাই আসবেন, তারা যাতে জবাবদিহিতামূলক সরকার তৈরি হন। এখানে একটা জিনিস যেটা আছে, জনগণেরও কিন্তু একটা দায় দায়িত্ব থাকে, দায়বোধ আছে। জনগণ অ্যাকাউন্টেবল করতে বাধ্য করবার মতো যথেষ্ট যোগ্যতা জনগণের মধ্য থেকেও থাকতে হয়, জনগণের মধ্য থেকেও সেই আর্টসটা তৈরি হতে হয়, সে প্রেশার তৈরি করবার মতো সেই নোহাও জনগণের মধ্যে থাকতে হবে, সে জ্ঞান জনগণের মধ্যে থাকতে হবে। তো আমার মনে হয় যে আমরা বাঙালিরা তো অনেক বেশি আবেগ দ্বারা পরিচালিত হই, আবেগের কারণেই হোক আর যে কোনো কারণেই হোক, আমাদের নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যের কারণেই হোক, আমরা এই অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা ব্যক্তি পর্যায়ে আমরা এনশিওর করতে পারি না, রাষ্ট্রীয় পর্যায়ে আমরা এনশিওর করতে পারি না। আমরা আশা করব আগামীতে একটা অ্যাকাউন্টেবল সরকার, অর্থাৎ মানে জবাবদিহিতামূলক, জনকল্যাণমূলক, জনকল্যাণকামী, জনকল্যাণমুখী একটা সরকার নির্বাচিত হয়ে আসবেন এবং তারা আগামীতে একটা সুন্দর, আমি বলব, উদাহরণ তৈরি করবেন যে তাদের যারা উত্তরসূরি হবেন তারা যেন জবাবদিহিতা নিশ্চিত করেন জনগণের কাছে এবং তার মধ্য দিয়ে একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারব।